সিটি মার্কেট নয়, আপনি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে রেটে দিব এই রেটে কেউ দিতে পারবে না। একশোটার মধ্যে ডিজাইন আছে, দেখছেন?
এগুলো ছাব্বিশ সালের নতুন ডিজাইন আসছে এগুলো,
হ্যাঁ, ছাব্বিশ সালের নতুন ডিজাইন। এই যে টিকটক নতুন ভাইরাল, এটা কোনো দোকানে পাইবেন না, একমাত্র আমাদের গার্মেন্টসে পাইলে নিজস্ব প্রোডাক্ট আপনি অবশ্যই কম রেটে নিতে পারবেন। আড়াই টাকা পিস, জোড়া পাঁচ টাকা, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা পিস।
মাত্র তেরো টাকা পিস। অনেক সুন্দর গর্জিয়াস কালার প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে আমাদের কাছে নতুন আনকমন ডিজাইন, এগুলো পেয়ে যাবেন, অন্যান্য দোকানে পাইবেন না।
দেখেন কালার দেখেন, এগুলো
দেখছেন, এগুলো আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট। দুই মাস ব্যবসা করবেন ইনশাল্লাহ দিলে আপনি ছয় মাস বসে খাবেন ইনশাল্লাহ দিলে। যে কোনো দোকানদার আসবেন আমার দোকানে, আপনার নিতে নিতে বাজেট শেষ হয়ে যাবে, কিন্তু থ্রি স্টারের কালেকশন শেষ হবে না। বাচ্চাদের আর্মি ডিজাইনের কফ ট্রাউজার বস্তা বস্তা নিয়ে যাবে এভাবে, হ্যাঁ মাথা করে নিয়ে যাবে।
মানে মাথায় করে নিয়ে যাবে একবারে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের হুঁশিয়ারি প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হুঁশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই নতুন বছরের নতুন আইটেম দেখাবো ইনশাল্লাহ দিলে।
সব একদম শীতের হিট কালেকশন থাকবে,
হ্যাঁ, শীতের হিট কালেকশন এমন এবং এমন একটা সন্ধান দিব, কাস্টমার দেখবে আর নিবে।
মানে একদম নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ, নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবে। আর আমাদের মালগুলা ইনশাল্লাহ দিলে প্রত্যেকটা মাল আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পূর্ণ। ইনশাল্লাহ দিলে আপনারা মালগুলা নিয়ে ভালোভাবে সেল করতে পারবেন, দু টাকা ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যত টাকা পুঁজি হয় আপনি ইনশাল্লাহ দিলে আমাদের এখানে আসি মাল নিতে পারবেন। আর যত পুঁজি তত আয় হবে, যে যত বেশি ইনভেস্ট করবে তত বেশি লাভ হবে। আর এখানে সম্পূর্ণ পাইকারি, কেউ কখনো খুচরা নেওয়ার চিন্তা করবেন না। আর নেওয়ার চিন্তা করলে আমাদেরকে ফোন দিবেন না, আমরা সম্পূর্ণ পাইকারি বেশি। এবং আমাদের এখান থেকে সম্পূর্ণ মাল নিতে হলে সর্বনিম্ন আমরা একটা বাজেট রাখছি, যারা একবার ছোট উদ্যোক্তা এবং নতুন ব্যবসায়ী, তারা ব্যবসা করতে চায় কিন্তু কোন জায়গা থেকে মাল নিয়ে ব্যবসা করব কিন্তু তারা জায়গা চিনে না।
আচ্ছা আচ্ছা
আজকে এমন একটি সন্ধান দিব, এমন একটি রেট নিব, যারা জীবনে ব্যবসা করবে না তারা এটা দেখি ব্যবসায় উদ্বুদ্ধ হবে এবং ব্যবসায় শুরু করবে ইনশাল্লাহ দিলে। তো এমন একটা আইটেম আমরা দিচ্ছি ইনশাল্লাহ দিলে, এই মালগুলো দেখেন মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, তো ভাই মাত্র পাঁচ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, মাত্র পাঁচ টাকা, এগুলো মাত্র পাঁচ টাকা করে দিব।
ভাই মাত্র পাঁচ টাকা।
আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস, জোড়া পাঁচ টাকা। এটা পাঁচ টাকা দিয়ে নিয়ে ইনশাল্লাহ দিলে আপনি বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। আমরা আসলে বলি অনেক অনেক সময় যে আমাদের মালে দ্বিগুণ তিনগুণ লাভ, কিন্তু এই যে তিন গুণ লাভ এখানে দেখাই দিলাম, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি করবেন।
ভাই মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা আট নাম্বার গলি, দোকান নাম্বার চারশো আটাত্তর চারশো উনআশি নাম্বার দোকান, বাই বাই হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। যারা কম রেটে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনারা যদি কিভাবে আসবেন আমরা আবার মোবাইলে বলে দিব। আর যারা আসতে পারবেন না তারা আমাদের মোবাইলে ফোন দিয়ে বলবেন কত টাকার মাল লাগবে, আমরা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখায় কনফার্ম করে মাল পৌঁছাই দিব। পৌঁছাই দেওয়ার পরে আপনি এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ নগদের মাধ্যমে কনফার্ম করবেন, বাকি এক হাজার টাকা জমা দেওয়ার পরে যে টাকা থাকে এ টাকা আপনি কুরিয়ার থেকে মাল নেওয়ার সময় এখানে পেমেন্ট দিয়ে দিবেন। এটা খুব সুন্দর সিস্টেম। অনেকে দূর দূরান্ত থেকে আসলে পাঁচ দশ হাজার টাকার মাল নিবে, কিন্তু আইতে দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা
কিন্তু আপনি যদি মানে না এসে ওইখান থেকে মাল নেন, এই দুই হাজার টাকার মাল নিলে আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওরকম সিস্টেম মানে আপনাকে বলে দিলাম ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে এক লাখ দুই লাখ যা নেয় নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সে যত টাকার মাল নিতে পারে আমরা তত টাকার মাল দিতে পারবো, কিন্তু সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো বেশি না ইনশাল্লাহ দিলে।
ভাই সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে আট থেকে দশ হাজার টাকার মাল নিলে আমরা মিলাই বিভিন্ন আইটেম মিলে তাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এখন কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা হলো বাচ্চাদের মানে শীতের হাইনেক, হ্যাঁ অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর কাপড় হবে এগুলো।
এটা মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা পঁচিশ টাকা এভাবে সাইজ আছে আমাদের কাছে। এই হলো একটা কোয়ালিটি।
আচ্ছা, এরপরে
এরপরে গোল কালারের ফাটটা আছে, এটা আমাদের কাছে বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা চব্বিশ টাকা ছাব্বিশ টাকা, হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার থাকবে এগুলো,
তারপর যে একটা কোয়ালিটি আছে সলিডের ভিতরে গেঞ্জির কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক সুন্দর কালেকশন।
প্রিন্ট হবে অনেক।
আমাদের পায়জামার কালেকশন আছে, আমরা পায়জামার কালেকশন গুলো দেখাই মাত্র তেরো টাকা করে, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা পিস।
মাত্র তেরো টাকা পিস। অনেক সুন্দর গর্জিয়াস কালার প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর। এগুলার ভিতরে বিভিন্ন সাইজ কোয়ালিটি আছে আমাদের, মানে তিনটা করে সাইজ থাকবে। তা আমাদের এটা হলো তেরো টাকা থেকে শুরু, তেরো টাকা ষোলো টাকা আঠারো টাকা এইভাবে আপনি পেয়ে যাবেন। তারপর যে এই একটা কোয়ালিটি আছে পাইপিং এর ভিতরে, বুঝছেন, এটা আমাদের তিনটা করে সাইজ থাকবে, অনেক সুন্দর মাল, এগুলা সিকম পাইপিং ও আছে, বুঝছেন।
আচ্ছা, অনেক সুন্দর কালারফুল হবে।
তারপর হ্যাঁ বিভিন্ন ডিজাইন, এই একটা কোয়ালিটি আছে, এটা আমাদের কাছে পাইবেন।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন হবে এগুলো,
এই যে এই একটা কোয়ালিটি আছে, বিশ টাকার ভিতরে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, হ্যাঁ মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকার মধ্যে।
এই যে আমাদের কাছে নতুন আনকমন ডিজাইন, এগুলো পেয়ে যাবেন, কালারফুল।
দেখেন কালার দেখেন, এগুলো সব মানে কোয়ালিটি ফুল মাল।
এই যে একটা কালার কালার আছে, দেখছেন?
মানে হাজার হাজার ডিজাইন নিতে পারবে এখান থেকে,
এগুলা তিনটা করে সাইজ, ছত্রিশ পিস করে নিতে হবে। এই যে টিকটক নতুন ভাইরাল, এটা কোনো দোকানে পাইবেন না, একমাত্র আমাদের গার্মেন্টসে পাইলে নিজস্ব প্রোডাক্ট আপনি অবশ্যই কম রেটে নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। এটা আপনি কম রেটে নিয়ে বেশি রেটে সেল করতে পারবেন। মিনিমাম আপনি ষাট টাকা সত্তর টাকা বেচতে পারবেন। আমরা মাত্র আপনারা দিচ্ছি পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস,
হ্যাঁ, এভাবে বিভিন্ন কোয়ালিটি, এটা আমাদের গায়ের পর্যন্ত আছে, ছোট থেকে একবারে বড় পর্যন্ত।
মানে জিরো থেকে একদম বড় পর্যন্ত।
হ্যাঁ, আপনি পঁচিশ টাকা থেকে শুরু করে আপনার সত্তর টাকা পর্যন্ত আছে। তারপর যে এই যে মেয়েদের এই একটা কোয়ালিটি আছে, এই যে ভাই দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে,
এগুলা ভাই অন্যান্য দোকানে পাইবেন না, দেখছেন? এগুলো আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সব নিজস্ব প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, সব নিজস্ব প্রোডাক্ট। কিন্তু ওটা হচ্ছে যে মাত্র আপনার পঞ্চাশ টাকা তিনটা সাইজ।
কত টাকা থেকে ভাই?
এই যে একটা কোয়ালিটি আছে ভাইরাল কালেকশন।
দেখেন সব ভাইরাল কালেকশন, কালারগুলো দেখেন,
হ্যাঁ, ভাইরাল কালেকশন ভাই। এই শীতে নতুন কালেকশন নিয়ে আপনারা নতুন ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ দিলে লাভবান হবেন, আমি বলতেছি।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
আর হ্যাঁ, এই দুই মাস ব্যবসা করবেন ইনশাল্লাহ দিলে আপনি ছয় মাস বসে খাবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এরপরে
তারপরে যে এইদিকে একটা কোয়ালিটি আছে মাত্র তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখছেন?
মাত্র তিরিশ টাকা ভাই এটা।
মাত্র তিরিশ টাকার মধ্যে, সাইজ তিনটা থাকবে।
সাইজ কয়টা থাকবে ভাই?
এই একটা কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি দেখছেন?
দেখেন প্রিন্টিং এর মধ্যে
এগুলা প্রত্যেকটা মাল খুবই সফট, দেখছেন?
দেখেন একদম রিপ কাপড়ের মধ্যে এগুলো,
এভাবে একটা একটা করে আমাদেরকে দেখাই দিয়ে, এই যে অনেকে বলে নাকি গলা ঢুকে না, আমরা ওই মাল বেশি না, দেখছেন? একবারে দেখছেন?
কাস্টমার নিয়ে যেন ব্যবহার করতে পারে ওরকম কোয়ালিটি ফুল মাল,
হ্যাঁ, প্রত্যেকটা মাল এভাবে আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, প্রত্যেকটা মাল রিফ এভাবে আপনাদেরকে দেখাই দিব। এই একটা কোয়ালিটি আছে আপনার সলিডের ভিতরে, হ্যাঁ, এটা আপনি পেয়ে যাবেন তিরিশ টাকার ভিতরে। এই যে স্টাফের ভিতরে হাই কালার আছে, এটা আপনি পেয়ে যাবেন।
মাত্র তিরিশ টাকা।
এগুলো রিফ কাপড়ের ভিতরে আপনি পেয়ে যাবেন। তারপর যে এইদিকে আমাদের নতুন আর একটা কালেকশন আছে কম্বল। ভাই, এটা পরলে বাচ্চারা খুবই আরাম পাবে ইনশাল্লাহ দিলে, শীত অনুভব করতে পারবে না, শীত আছে কিনা, হ্যাঁ পালায় যাবে ইনশাল্লাহ দিলে।
একদম শীত পালায় যাবে আর কি এগুলো পরলে, অনেক মোটা কাপড়।
আর হ্যাঁ ভাই, আমরা একবারে সিক্রেটে দিয়ে যাবো ইনশাল্লাহ দিলে, পানির দামে মধু দিব ইনশাল্লাহ দিলে। আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ দিলে প্রতারিত হবেন না, ভালো মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
মাত্র কত করে ভাই?
এই একটা কোয়ালিটি আছে সুইপ শার্টের ভিতরে।
সুইপ শার্ট, কালারফুল মাল এগুলো,
হ্যাঁ, সুইপ শার্টের ভিতরে এগুলো কালারফুল, তিনটা করে সাইজ থাকবে। এগুলা প্রচুর ভাই।
একদম গর্জিয়াস মাল থাকবে এগুলো।
আমাদের থ্রি স্টার গার্মেন্টস, দুটা গার্মেন্টস, একটা হলো বাই বাই হুশিয়ারি এন্ড গার্মেন্টস, একটা হলো থ্রি স্টার গার্মেন্টস। এই দুটা গার্মেন্টসে আসলে আপনি বিভিন্ন আইটেমের মাল মিলিয়ে নিতে পারবেন।
মানে হোসিয়ারি জগতে যত কোয়ালিটি লাগে সব কোয়ালিটি পাওয়া যাবে,
এই যে হুঁশিয়ারি জগতের এমন কোনো কোয়ালিটি নাই যে আমার দোকানে নাই। মৌজা থেকে শুরু করে জুতা থেকে শুরু করে গেঞ্জি থেকে শুরু করে হাইনেক, তারপর যে পায়জামা, টাইস এবং শর্ট প্যান্ট, তারপর যে আপনার কাছে ট্রাউজার, ফুলাতা গেঞ্জি, তারপর যে এইদিকে এগুলো হলো আপনার সব হুডি সেট, গেঞ্জি সেট, অ্যাঙ্কার সেট বা মৌজা, টুপি, অনলাইন টুপি এবং ভাইরাল যত কালেকশন আছে সকল কিছু আমার এখানে এক নিমেষে পেয়ে যাবেন।
সব হুডি সেট এগুলো।
কিন্তু ভাই আমি এমন একটা কথা বলে যে কোনো দোকানদার আসবেন আমার দোকানে, আপনার নিতে নিতে বাজেট শেষ হয়ে যাবে, কিন্তু থ্রি স্টারের কালেকশন শেষ হবে না, ভরপুর কালেকশন। কোনটা দেখাবো ভাই? এই যে মুড়ি সেট দেখাবো, সবাই বেচে আপনার চল্লিশ টাকা, আমি বেচবো সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা, মানে তিন টাকা পিস।
হ্যাঁ, আপনি তিন টাকা কম না পাইলে আমার দোকানে কেন আসবেন? আর মাদার হোলসেলার কারা আপনারা দোকান আসলে বুঝতে পারবেন। আর ওই যে দোকান দেখান লাগে না, এখানে আমরা দেখেন ভরপুর মাল। এনি টাইম আমরা যে কোনো পাইকার আট দশ লাখ টাকার মাল এনি টাইম নিতে পারবে ইনশাল্লাহ দিলে। কোনো হ্যাঁ কোনো থেকে আমাদের দোকান থেকে অনেক দোকানদার আছে টাইনা টাইনা নিয়ে মাল বিক্রি করে।
সব কোয়ালিটি মিলায়া,
তারপরে এ একটা কোয়ালিটি আছে, অনেকে ভিডিও দেয় কিন্তু মাল দিতে পারে না, কিন্তু আমাদের দোকানে আসলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ দিলে, মাল শেষ হবে না।
মানে টাকা শেষ হয়ে যাবে, মাল শেষ হবে না।
এই যে আমাদের কাছে টাইস মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা পিস,
হ্যাঁ, এটার বড় আরো ষাটটা সাইজ থাকবে।
এভারেজ সাইজ মিলায় চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ সাইজ মিলে চল্লিশ। তারপর যে এইদিকে আরেকটা বাইরের কালেকশন আছে মাত্র বিশ টাকা করে, তিনটা করে সাইজ থাকবে।
সব গর্জিয়াস কালার এগুলো,
হ্যাঁ ভাই, সুন্দর করে ভিডিওটা ঠান্ডা মাথায় দেখবেন, আমার দোকানের কোয়ালিটি সম্পর্কে, মাল সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ দিলে। শুরুতে আপনারা দোকানটা ভিজিট করেন, ইনশাল্লাহ দিলে আপনি মাল নিতে পারবেন, ভরপুর মাল নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। এগুলো ভাই অনেকে পঁয়তাল্লিশ টাকা বেচে, মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ দিলে, মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা।
সিটি মার্কেট নয়, আপনি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে রেটে দিব এই রেটে কেউ দিতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট যে এটারে বলবো এটাই দিব ইনশাল্লাহ দিলে। এই যে দেখেন এই একটা কোয়ালিটি, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
এই যে এই একটা কোয়ালিটি আছে, আমরা হ্যাঁ কোয়ালিটি শেষ না, আমাদের পাঁচ ছয়শো কোয়ালিটি আছে।
মানে কোয়ালিটির শেষ নাই এখানে।
এই যে একটা কোয়ালিটি আছে দেখছেন, এগুলো আসলে রেট বললে দোকানদাররা বলে রেট বলবেন না, এই জন্য রেট বলে না।
দেখেন,
আসলে ইমুতে হোয়াটসঅ্যাপে বা দোকানে আসলে রেট বলে দিব।
আচ্ছা,
এইদিকে আমাদের টপস এর বাইরে বাইরের কালেকশন মাত্র এগুলা অনেকে আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করে, অনেক অনেক দোকানে আপনি আসলে দেখতে পারবেন। আমার দোকান থেকে মাল নিতে হবে তা না, কিন্তু আপনি অন্যান্য দোকান যাচাই করে আমার দোকানে আসবেন, এরপরে মাল নেবেন।
মানে এখানে যত,
কিন্তু এই নিশ্চয়তাটা আমি আমার বুকে বল আছে, আমি দিতেছি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা সব মার্কেট যাচাই করে তারপর এখানে আসবেন।
হ্যাঁ যাচাই করে নিবেন। মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা রেট মনে রাখবেন, কিন্তু উল্টা পাল্টা প্যাঁচ লাগেন না।
ভাই এখানে, ভাই এখানে যা আছে এগুলো কি সব টপ?
এই যে একটা কোয়ালিটি আছে ষাট টাকার ভিতরে পাইবেন।
ষাট টাকার মধ্যে,
হ্যাঁ ষাট টাকার ভিতরে পাইবেন। এই একটা কোয়ালিটি আছে, এগুলো ষাট টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। এই যে একটা কোয়ালিটি দেখেন ভাই, টপসের কালেকশন নাম লইলে আপনার আমাদের গার্মেন্টস এর নাম চলে আসবে ইনশাল্লাহ দিলে। বাই বাই হুশিয়ার এন্ড গার্মেন্টস। আপনি হ্যাঁ হ্যাঁ সার্চ দিলে পেয়ে যাবেন।
মানে এটা লিখে সার্চ দিলে আপনার পেয়ে যাবেন।
টপসের জন্য বিখ্যাত হইলো কি আমাদের গার্মেন্টসটা ইনশাল্লাহ দিলে। এই যে দেখেন কয়টা দেখাবো ভাই, এটার মধ্যে না হলে এক দেড়শো ডিজাইন আছে।
ডিজাইনের শেষ নাই,
তারপরে আমি দেখাই দিই, এই যে দেখেন ডিজাইন গুলা, হ্যাঁ সব কোয়ালিটি পূর্ণ মাল।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
এনি টাইম একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ডজন আপনি এনি টাইম দিতে পারবো। এই যে দেখেন মালের কোয়ালিটি গুলা, হ্যাঁ হ্যাঁ স্যাম্পল স্যাম্পল ভাই, আমাদের গোডাউনে মাল আছে কিনা সেটা বলবো না, আমি আপনার গোডাউনে নিয়ে যাবো ইনশাল্লাহ দিলে, ঠিক আছে?
দেখেন এখানে শুধু আপনার কয়েকটা স্যাম্পল রাখা আছে, গোডাউন দেখে আপনারা নিতে পারবেন,
হ্যাঁ গোডাউন দেখে নিতে পারবেন। এ দোকানে পছন্দ হয় না গোডাউন থেকে নেবেন, গোডাউন পছন্দ হয় না দোকান দুটো আছে, একটা থেকে পছন্দ হয় না আরেকটা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ দিলে।
মানে পছন্দ হইতেই হবে এখানে আসলে।
হ্যাঁ থ্রি কোয়ার্টার দেখছেন, এই থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার সব কালারফুল মাল এগুলো,
হ্যাঁ আমাদের কাছে এই যে মৌজা দেখছেন, মৌজাগুলা, হ্যাঁ মাত্র আপনি চোদ্দ টাকার মধ্যে পেয়ে যাবেন।
শীতের মোজা এই দেখেন এগুলো এগুলো কালারের শেষ নাই এগুলো।
এই যে বড়দের কোয়ালিটি মাত্র পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পনেরো টাকা জোড়া,
এগুলা বিশ টাকা করে বেচে অন্য অন্য দোকানে। তারপর এই যে আমাদের কাছে টাইস দেখছেন, কালারফুল, কালারফুলের জন্য রাজা।
টাইস বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেট আছে, এই যে ভাই দেখছেন, হ্যাঁ এমন একটা কমন ফ্ল্যাট।
দেখেন বাচ্চাদের কমন একটা প্রোডাক্ট এটা,
তারপর এই যে ডিজাইন আছে, আট দশটা করে ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি হবে।
হ্যাঁ, আমাদের কাছে এই যে হুডি সেট আছে, এগুলো এখন খুলে দেখাইতে পারতেছি না, ভিডিও বড় হয়ে যাবে, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন আমার এখানে কি আছে। তারপর যে হ্যাঁ এই একটা এই একটা কোয়ালিটি আছে দেখছেন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে বিস্তারিত দেখে নিতে পারবেন।
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো বড় সাইজের ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আমরা আসলে আপনাদেরকে দেখাই, এই যে কোয়ালিটি গুলা দেখেন, এমব্রয়ডারির ভিতরে পেয়ে যাবেন।
কোয়ালিটির শেষ নাই এখানে।
আসলে এক হুম হ্যাঁ একটা খুলে দেখে বাকিগুলো আপনার আইডিয়ার ভিতরে আপনি হয়ে যাবে ইনশাল্লাহ দিলে।
এমব্রয়ডারির ভিতরে কাজ করা, আমরা শুধু একটা খুলে দেখাই।
এগুলো হলো ভাইরাল ডিজাইন, এগুলো প্রত্যেকটা সাইজ আছে বিশ বাই ষোলো, আঠারো, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশের ভিতরে আপনার একশোটার মধ্যে ডিজাইন আছে দেখছেন।
এগুলো ছাব্বিশ সালের নতুন ডিজাইন আসছে এগুলো।
হ্যাঁ, ছাব্বিশ সালের নতুন ডিজাইন, কিন্তু আমাদের পুরানো কোনো ডিজাইন নেই।
এই দেখেন কাজ করা হবে,
এগুলো সেট আপনি নিয়ে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র মাত্র একশো পঁচিশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
সেট হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র একশো পঁচিশ।
হ্যাঁ, আরো কিছু কালেকশন আছে একবারে সিক্রেটে, এই যে দেখছেন, হ্যাঁ প্রিন্টের ভিতরে মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো হলো কম্বল, কম্বল, হ্যাঁ কম্বল।
কম্বল কাপড়ের ভিতরে এগুলো।
তারপর এই যে জিরো বাচ্চাদের আরেকটা কোয়ালিটি আছে, এই যে মাত্র তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
দেখছেন অনেক সুন্দর। ভাই কি দেখাবো, আমাদের এখানে মানে এমন কোন আইটেম নাই যে নাই, প্রত্যেকটা আইটেম নিবেন বেনিফিট অর্জন করবেন, প্রত্যেকটা আইটেম নিবেন বেনিফিট অর্জন করবেন। এই যে এইদিকে বড়দের কিছু হাইনেক দেখাই দিই, এই যে দেখছেন, হ্যাঁ আপনি এখন নিবেন এখন লাভবান হবেন, এখন নিবেন এখন লাভবান হবেন।
বড়দের হাইনেক শীতের জন্য,
আসবেন দেখবেন, যে আমার ভিডিওটা দেখবে সে অবশ্যই ব্যবসা করার জন্য আগ্রহী হবে, কারণ প্রত্যেকটা মাল রেট কম, প্রত্যেকটা মালের রেট কম।
সব কালারফুল এগুলো।
এই যে এবারে আমাদের ফেরি থাকবে দেখছেন, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, বুঝছেন?
এটা ফেডি সব কালার মিলায়া মাত্র পঁয়ত্রিশ।
এইভাবে আপনি পেয়ে যাবেন। এই যে আপনার ফাটটার ভিতরে ভালো কোয়ালিটির মধ্যে যারা বেচতে পারবেন ইনশাল্লাহ দিলে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সব ফ্রেশ কোয়ালিটির মাল এগুলো,
হ্যাঁ, সব ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন এগুলা প্রত্যেকটা আপনার আটচল্লিশ পিসের সেটিং গেঞ্জি, এগুলা প্রত্যেকটা মাল ভালো কোয়ালিটি। গেঞ্জি সেট বলে কলার, কলার গেঞ্জি সেট, কিন্তু অনেকে গোল কলার বেচে, গোল কলারও আছে, অ্যাঙ্কারও আছে।
কলার গেঞ্জি সেট এগুলো।
এই যে সেট গুলা দেখেন ভাইরাল, এই যে দেখেন, দেখছেন একবারে আপনার তিন বছর থেকে শুরু করে আপনার সাত আট বছর পর্যন্ত আছে।
দেখেন একদম ভাইরাল ডিজাইন, দেখেন কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন, পুরা সেট হবে এগুলো,
হ্যাঁ, পুরা সেট হবে। হে ব্যানে বিক্রি করবে, দোকানে বিক্রি করবে, ফুটপাতে বিক্রি করবে, শোরুমে বিক্রি করবে, এমন কোন দোকান নাই যে আমার এখান থেকে মাল তার পছন্দ হবে না। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট তার পছন্দ হবে।
একদম সব কোয়ালিটি ফুল মাল এগুলো।
দেখছেন, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল। তারপরে একটা কোয়ালিটি আছে ভাই, ভাই, একবারে ভাইরাল কালেকশন, দেখছেন ভাইরাল কালেকশন, সব ছাব্বিশ সালের নতুন মডেল।
দেখেন সব ভাইরাল কালেকশন এগুলো, এগুলো সব ছাব্বিশ সালে নতুন মডেল আসছে এগুলো,
এটা অন্যান্য দোকান থেকে ষাট টাকার নিচে নিতে পারবেন না, কিন্তু আমি দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা। মার্কেটিং চ্যালেঞ্জ, হ্যাঁ market challenge, challenge কেউ দিতে পারবে না।
মাত্র পঞ্চান্ন, মানে market challenge price,
এই যে এইদিকে আরো কিছু কোয়ালিটি আছে, আপনারা দেখাই দিই। এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো আপনার ইন্টারলক করা কাপড় এগুলা।
colourful মাল,
এই যে বিড়াল সেট, বিড়াল সেট একটা খুলে দেখায়, এগুলা ভাই মুড়ির মতো চলে, মুড়ির মতো।
মানে আপনার কোয়ালিটি দেখলে আপনার আর না নিয়ে যাইতে মন চাবে না এক কথায়।
হ্যাঁ যে এগুলো আপনার মুড়ির মতো চলে, দেখছেন অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি।
দেখেন অনেক সুন্দর আপনার কাজ করা থাকবে এগুলো, সেট হবে এগুলো।
এগুলো প্রত্যেকটা সেট, এটা বাবুদেরকে পরাইলে অনেক আরাম পাবে ভাই। বাচ্চাদের মালগুলো নিয়ে যারা ব্যবসা করবে তারা অবশ্যই লাভবান হবে, বেশি বেশি বিক্রি করবে। কারণ বাচ্চারা দিন দিন বাড়ে কিন্তু কমে না।
আচ্ছা,
আমরা যারা বড় আছি আমরা কিন্তু আর বাড়বো না। বাচ্চারা এক মাস দুই মাস পর পরে কি তাদের হাইট বাড়ে, তাদের হাইট বাড়ে, উচ্চতা বাড়ে, গ্রোথ বাড়ে, এই কারণে তাদের মাল বেশি বেশি লাগে।
কাপড় চেঞ্জ করতে হয়।
যারা কিন্তু টেকনিক খাটায় বাচ্চা মালের ব্যবসা করবে তারা অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ দিলে। দেখলেন তো, এটা একটা দোকান, আমাদের আরেকটা দোকান আছে। আমাদের দ্বিতীয় শোরুম, প্রথম যেটা বলছে ওটা হলো আমাদের প্রথম শোরুম, এটা হলো দ্বিতীয় শোরুম। এই শোরুমে কিছু কোয়ালিটি দেখাই দিই। এটা হলো আমাদের বাচ্চাদের আর্মি ডিজাইনের কপ ট্রাউজার।
আচ্ছা, কপ ট্রাউজার এগুলো
হ্যাঁ কপ ট্রাউজার, এগুলো আমাদের পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আপনার একশো বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
ভাই, এটা সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ হলো ছোট হলো নয় সাইজ, বড় হলো আপনার তিন সাইজ।
আচ্ছা, অনেকগুলো কালার হবে এগুলো।
হ্যাঁ অনেকগুলো কালার হবে এবং পাইপিং হবে, পকেটে চেন হবে, সামনে চেন হবে।
আচ্ছা,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো বড়দের, আমাদের পরার এক্সেল, ডাবল এক্সেল এবং থ্রি এক্সেল পর্যন্ত আছে, এইভাবে পেয়ে যাবেন।
বড়দের ট্রাউজার। আচ্ছা, এগুলো
এই যে আমাদের কাছে বক্স মোজা আছে, এই যে এগুলো প্যাকেটে প্যাকেটে পেয়ে যাবেন। এই যে ফাটটা মোজা মাত্র তেরো টাকা করে পেয়ে যাবেন। এইভাবে আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। এইদিকে আপনারা দেখাই দিতেছি, এই যে আপনার এটা হলো মাসি মোজা, মাত্র বারো টাকা। এই যে আপনার অ্যাংলেট, হ্যাঁ বাইক চালায় তাদের জন্য একবারে কম রেটে।
যারা মোটর সাইকেল বাইক চালান তাদের জন্য এগুলো
ফুল হাতা সেটিং গেঞ্জি, এটা ছয় সাইজ থাকবে।
প্রিন্টিং থাকবে অনেক সুন্দর।
হ্যাঁ এরকম না হলেও তিরিশ চল্লিশটা ডিজাইন আছে। হ্যাঁ এগুলা মাত্র আপনার পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, এইভাবে মানে সাইজ কোয়ালিটি মিলে এভারেজ আপনার পঁচাশি টাকা।
মাত্র কত করে ভাই এগুলো ভাই?
এটা হলো আমাদের সেন্টু গেঞ্জি, বাচ্চাদের জিরো থেকে একবারে হিরো পর্যন্ত, নাতিও পড়তে পারবো, দাদাও পড়তে পারবো।
আচ্ছা,
দশ টাকা থেকে শুরু করে আপনার ষাট টাকা পর্যন্ত আছে, সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে।
মানে সব কোয়ালিটি পাওয়া যাবে একবারে,
এই যে আপনাদের জুনিয়র জুনিয়র গেঞ্জি আছে, এই যে জুনিয়র, হ্যাঁ ইনটেক, এগুলা ওয়ান বাই ওয়ান ফলি, দেখছেন one by one ফলি।
সব ইনটেক প্যাক হবে এগুলো, one by one poly,
এগুলা প্রত্যেকটা সাইজ আছে, জিরো থেকে ষোলো আঠারো থেকে আপনার একত্রিশ পর্যন্ত আছে। এইভাবে আমাদের এগুলো হলো দামি দামি হুডি সেট, এগুলো সব বাচ্চা এলা, হ্যাঁ সব বাচ্চাদের সেট।
সব বাচ্চাদের সেট পোশাক এগুলো।
এইদিকে আমাদের এই যে ফেডি ফেডি মাল দেখছেন, এগুলা ফেডি ফেডি মাল, এগুলা সব পেডি ফেডি মাল।
দেখেন একদম ফেটি ফেটি মাল এগুলো,
আমাদের একটা গোডাউন আছে, আমরা আপনাদেরকে গোডাউনে নিয়ে যাই। এটা হচ্ছে যে আমাদের মোজা এবং অনলাইন টুপির একটা গোডাউন।
মানে শুধু টুপি এবং মোজার গোডাউন এটা,
হ্যাঁ টুপি আর মোজার গোডাউন, কিন্তু আরো হুঁশিয়ারি জগতের আরো তিনটা গোডাউন আছে, কিন্তু এত কিছু দেখানো তো সম্ভব না নাকি?
আমরা শুধু একটা গোডাউন দেখাই দিয়েছি।
এই যে ছোট শুধু একটা গোডাউন দেখাচ্ছি।
দেখেন এই যে বস্তা ভর্তি শুধু আপনার মোজা, এগুলো হাত মোজা,
হ্যাঁ, এই যে আপনার মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকায় টুপি।
এই যে মাত্র পনেরো টাকা, এই যে মাত্র পনেরো টাকা। এইভাবে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন, দেখছেন? এভাবে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন।
মানে শীতের যত মোজা এবং আপনার টুপির কোয়ালিটি আছে সব কোয়ালিটি পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুপির কোয়ালিটি। এই যে যারা পাইকারি বেচবেন তারা ফেডি ফেডি মাল নেবেন ইনশাল্লাহ দিলে।
ফেটে ফেটে নিতে পারবেন।
হ্যাঁ, এইভাবে ফেডি ফেডি নেবেন, এই যে ফেডি ফেডি নেবেন। যারা পাইকারি মাল বেচবেন তারা ফেডি ফেডি নেবেন। এই যে ডিজাইন দেখে, এই যে তারা ফেডি ফেডি ডিজাইন ডিজাইন দেখে।
এগুলো সব হুডি, হুডি সেট, এগুলো
হ্যাঁ, ইনশাল্লাহ হুডি সেট। দেখছেন ভাই ডিজাইন গুলা?
এগুলো সব ভাইরাল, সব নতুন।
ইনশাল্লাহ দিলে প্রত্যেকটা মাল ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন। যারা আগে মাল নিয়ে প্রতারিত হচ্ছেন এবং বেশি দাম দিয়ে কিনছেন, তারা তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ব্যবসা করতে পারবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ দিলে। এই যে ভাই কি দেখবো, এই যে গলা, গলা দেখছেন, এগুলা গলা ভাই।
এই দেখেন এগুলো সব হচ্ছে গলা, শুধু বস্তা এগুলো,
হ্যাঁ, শুধু বস্তা। এই যে এইভাবে যারা পাইকারি নিয়ে পাইকারি বেচবো চৌষট্টিটা জেলায়, এই যে বস্তা বস্তা নিয়ে যায় এরা।
এই যে বস্তা বস্তা চলে যাবে এরকম।
হ্যাঁ, বস্তা বস্তা চলে যাবে। তারপরে এইদিকে দেখেন, এই যে আপনার বিড়াল টুপি, এই যে বিড়াল টুপি, এই যে এইভাবে বস্তা বস্তা নিয়ে যাবে এইভাবে।
এই যে বিড়াল টুপির বস্তা, মানে মাথায় করে নিয়ে যাবে একবারে।
হ্যাঁ, মাথা করে নিয়ে যাবে। এই যে অনলাইনের এইভাবে ফেড়ে ফেড়ে নিয়ে যাবে যারা।
এই যে অনলাইনের অনলাইন টুপির বস্তা, এটা
হ্যাঁ, অনলাইন টুপির বস্তা ভাই কি লাগবে এরকম আপনার কয়শো ডজন লাগবে? একশো, দুইশো, তিনশো, চারশো, হ্যাঁ হাজার হাজার কোয়ালিটি আছে ইনশাল্লাহ দিলে।
মানে হাজার হাজার ডজন নিতে পারবে।
দেখছেন আমি ঢুকতে পারি না মালের জন্য, কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ দিলে ভাই আপনারা ভিডিও কলে এবং ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন ইনশাল্লাহ দিলে। না আসতে পারলে আমরা আপনাদেরকে কিভাবে মাল হাতে পৌঁছে দিব এবং বিশ্বস্ততার সহিত বিশ্বাস করে আমাদের কাছ থেকে মাল নেবেন। কিন্তু আমরা ব্যবসা করি, আমরা আমাদের বাপ দাদা ইনশাল্লাহ দিলে ব্যবসায়ী, আমরা কখনো কাউকে ঠকাই না। হান্ড্রেড পার্সেন্ট আমরা কাস্টমারদেরকে সামনে যেন আগাইতে পারে, আমরা সামনে আগানোর জন্য চেষ্টা করব। এবং কোন মালটা কত টাকা দিয়ে কিনবে ওইভাবে তাদেরকে বলে দিব কত টাকা বেচবে। এবং যে মালটা পাঁচ টাকা কিনবে এই মালটা বিশ টাকা বেচবে, যে মালটা পনেরো টাকা কিনবে এই মালটা তিরিশ টাকা বেচবে, যে মালটা বিশ টাকা কিনবে এই মালটা চল্লিশ পঞ্চাশ টাকা বেচবে। এইভাবে বুঝাইয়া দিবে ইনশাল্লাহ দিলে,
মানে ব্যবসায়িক যত ধরনের সহযোগিতা লাগে সব সহযোগিতা দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে ভিউয়ার্স, এখানে হুঁশিয়ারি মালের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।